মদ্য”প যুবকের দা”য়ের আঘাতে গুরুতর আহত এক ব্যক্তি। ধারালো দা দিয়ে শরীরে বিভিন্ন অংশে আঘাত করার ফলে রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সে আহত ব্যক্তি। বর্তমানে গুরুতর আহত অবস্থায় মেডিকেল কলেজের আইসিইউতে চিকিৎসাধীন শামসুল আলম চৌধুরী। ঘটনাটি ঘটেছে শিলচর শহর সংলগ্ন আউলিয়া বাজারে। হামলাকারীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা গেছে, নিজের দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে মদ্যপ এক যুবকের দা”য়ের আক্রমণের শিকার হন কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা শামসুল আলম চৌধুরী। গুরুতর আহত অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি করা হলে এদিকে এই ঘটনায় শামসুল আলমের পরিবারের পক্ষ থেকে অজ্ঞাত পরিচয় হামলাকারীর বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। তিনি ঠিক কি কারণে শামসুলের উপর হামলা হলো তার কারণ জানাতে পারেননি পরিবারের সদস্যরা।
আমার নাম শোয়েব হাসান বড়ভূইয়া। গতকালকে রাতকে আমার মামা যা হোটেল আছে আউলিয়া বাজারে, তান রাতকে আওয়ার সময় হঠাৎ একটা ছেলে তার উপরে হামলা করছে। হামলা করছে এই ছেলেটা মানে মদ খাইয়া পুরা মতে ঢুল আসলো, আর তান আওয়ার সময় দা দিয়ে তার উপরে হামলা করছে। তার শরীরের মাঝে প্রচুর জখম হয়েছে। এখন বর্তমানে মেডিকেলে আইসিইউতে তার ভর্তি হয়ে আছে। তার নাম শামসুল আলম চৌধুরী, বাবার নাম বিদারুদ্দিন চৌধুরী।
বাসাটা কইতাম?
তার বাসা উত্তর কৃষ্ণপুর পার্কে, আউলিয়া বাজারে তার দোকান আছে।
হুম। হ্যাঁ। ঘটনাটা রাত কটার সময় হয়েছে?
রাতকে গরম, গতকালকে কাজ আসলো খুব বেশি দোকানে, ওখানে শেষ করে দিতে দিতে একটা সময় তান যাওয়ার সময় এই ঘটনাটা হয়েছে। আর কালকে মানে এই জিনিসটা তার লেট হয়েছে, মেইন কারণ হইল যেন এর আগে থেকে প্রচুর চুরি হয়েছে এই জায়গাতে। তার দোকানের আশেপাশে, দোকানের পাশের একটা দোকান গত পরশু দিন গিয়া চুরি হয়েছে। তো দুইটা সিলিন্ডার ওখান থেকে নিয়েছে চুরে, ও গতিকে তার একটু লেট হয়েছে। তো আইতে সময় তার চুর যে আসলো, হে একটা ফার্মেসিতে কাজ করে, তার বাড়ি হইলে আউলিয়া টিল্লা,
কি ফার্মেসিতে কাজ করে?
কেবি ফার্মেসি।
কেবি ফার্মেসিতে কাজ করে।
কেবি ফার্মেসির মাঝে হে আসলো। তে তার হইছে গিয়া হে আগে এরকম দেখা গেছে না, হে একটু ভালো দেখা যেত, কিন্তু হে মেইনলি এডিক্ট, হে সব সময় নেশা করে। হে এমন কোনো নেশাজাত পদার্থ নাই হে যে খায় না, সব কিছু খায়। এরপরে আউলিয়া বাজারে খুব বেশি চুরি দেখা যায়, দীর্ঘ মাস দিন থেকে 3-4টা চুরি হয়ে যাচ্ছে।
তে আপনারা কোনো কেস করলানি?
যে কালকে রাতকে তানে মেডিকেল আনার আগে কেস করা হয়েছে।
তে কালপিটটা ধরা হয়েছে নি?
কালপিটটা বর্তমানে অত সঠিক আমি কইতে পারি না, আবার কোনো খবর পাইছি না।
মানে এটা আপনি জানেন না, আপনি ধরা হয়েছে কি হয়েছে না এটা জানেন না?
হ্যাঁ, এটা জানি না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।